খেপলা মারা প্রচুর চলছে এইখানে, প্রচুর অসংখ্য পরিমাণ মাছ হচ্ছে। এই যে বিভিন্ন প্রসেসের মাছ ধরা এখানে চলছে। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ মাছ হচ্ছে।
দিলাম।
অসংখ্য পরিমাণ ছোট মাছ আমাদের জালে বেঁধেছে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মাছ। এই যে আবার খেপলা ফেলা প্রচুর চলছে। চ্যানেলটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে পরবর্তী এর থেকে ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি।
মাছ দেখাই দিলে মাছ দেখাইতে হবে।
অসংখ্য পরিমাণ মাছ ধরা প্রচুর চলছে এখানে।
এই যে হ্যাঁ,
অসংখ্য বড় মাছ একটা, খুব বড়।
মাছ কিন্তু ভেতরে খুব ফুটছে বুঝলি। আরে না, সর ফুটি সব, একটা মাছও নামছে না।
অসংখ্য পরিমাণ ছোট মাছ আমাদের জালে আছে। চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইবার করে নেবেন। সবই ছোট মাছ, শীতের কারণে খুবই ছোট মাছ হচ্ছে সবই। আবার আমাদের জাল ফেলার প্রচুর চলছে, দেখা যাক আবার কি মাছ ওঠে। নিশ্চয়ই আপনাদের ভিডিও দেখাবো। হ্যাঁ,
খেপলা নিয়ে আসুন তাহলে ওইখানে না গিয়ে
হুম,
ঠান্ডায় না।
হ্যাঁ, ঠান্ডার জন্যই তো হচ্ছে কম মাছ।
ঠান্ডা এইসব মাছে ঠিক আছে।
হ্যাঁ, এখন ছোট মাছ হলেও খুব টেস্টি মাছ, খেতে খুব সুস্বাদু।
ঠান্ডার সময়তে মেন হচ্ছে ঠান্ডার সময় যে কোনো একটা জিনিস সব কিছুই
সব কিছুই ভালো লাগে।
হ্যালো।
অসংখ্য পরিমাণ চেষ্টা চলছে আমাদের হাতরি মাছ ধরা। দেখা যাক কী মাছ ধরতে পারে, দাদা আমাদের নিশ্চয়ই দেখাবে, আপনারা দেখতে থাকেন। এই যে দেখা যাচ্ছে আমার কাকা কিছু মাছ পেয়েছে। এই যে মাছ কটা দেখেন, সুন্দর মাছ, খুব ছোট মাছ, অসংখ্য পরিমাণ রায়েক মাছ আছে, পুঁটি মাছ আছে এবং বিভিন্ন টাইপের মাছ আছে।
দুজন আছে বলে
এই যে আমাদের আজকের মতো এতগুলোই মাছ হয়েছে, অসংখ্য পরিমাণে মাছ হয়েছে, দেখতে পাচ্ছেন। তাও কিছু মাছ পেয়েছে খেপলায়, দেখা যাক আপনাদের এই যে দেখাচ্ছি আমি।
ওই যা যথেষ্ট, আর লাগবে না। এবার বাড়ি গিয়ে যা হবে। কাদা নিয়েও গাল দেবে।
প্রচুর পরিমাণ ছোট মাছ এখন খেপলাই হচ্ছে। এই যে প্রচুর মাছ আবার খেপলার ভিতরে আটকেও আছে। সব মাছ ঝাড়া হয়ে গেলে আপনাদের দেখাবো।